মিলাদুন নবীর হাদিস। তবে কি বুখারীতে কি পাইছ? ফাতিহা ছাড়া নামাজ হইব না। ফাতিহা ছাড়া? আমি কি ভালো করে পড়ছো? হুজুর কোন কি অনেকবার পড়ছি, আলহামদু সূরা ছাড়া নামাজ হইব না। তো আমি কইলাম তাইলে একটা কাজ করো। কয় কি কাজ? কয় আমি কইলাম উত্তর মুক্তির কান্দি হুজুরে মাগরিবের নামাজ শুরু করছে, মাগরিবের নামাজটা পড়তে যায় সূরা ফাতিহা পড়া আলাম তারা শুরু করছে। এইমাত্র তুমি উজু করতে আসো, তোমার উজু নাই, উজু কইরা তুমি জামাত ধরবা, উজু করতে করতে তৃতীয় রাকাত পর্যন্ত অথবা উজু করতে করতে আল আলাম তারাও শেষ হইল, তুমি দৌড় দিয়া মসজিদে ঢুকতে আসো, হুজুরে কয় আল্লাহু আকবার রুকুতে যাইও, তুমি পড়ছো আলহামদু ছাড়া নামাজ হইব না। এখন কি তুমি আল্লাহু আকবার কয় আলহামদু পড়বা নাকি তুমি ইমামের সাথে রুকুতে যাইবা? কয় হুজুর রুকুতে যামু। আমি কই তাহলে আলহামদু কই? এরা কত বড় বাটপার। যখন রুকুতে ইমাম যাবে তখন কি আর আলহামদু পড়ার সময় হবে? তাইলে ওদের কথা ওরা ধরা না। তাহলে এখন আলহামদু পড়বা না? হুজুর আলহামদু পড়ার সময় তো নাই, তাহলে নামাজ? নামাজ হইব। আমি কি তাহলে তোদের ফতুয়া তোরাই তো কথা কয় নাকি? এগুলা কি কাজ কারবার? আমরা শেষ হয়ে যাচ্ছি, মুসলমান সমাজ শেষ হয়ে যাচ্ছে। অথচ এই যে বর্তমান যে প্রেক্ষাপট, আমি আমি আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, জাতীয় পার্টিও করি না, তবে আমি আহলে সুন্নাত ওয়াল জামাত করি, যেটা অরাজনৈতিক একটা সংগঠন, অরাজনৈতিক সংগঠন। কই জান আপনি? আপনারা ধরে ধরে ওয়াজ করি আমি। আচ্ছা যান তাড়াতাড়ি, আচ্ছা তাড়াতাড়ি, না দুই মিনিট না, বারো মিনিট দিয়ে দিলাম, যান হ্যাঁ পড়বেন। এই এটার মধ্যে আল্লাহ রসুলের নাম আছে তো, খবরদার। কয়েক পোস্টার আপনার অনেক সময় নিচে রাখেন, এটা রাখবেন না, এখানে আল্লাহর নামও আছে, রসুলের নামও আছে, কি ঠিক না বাজান? বাজান এটা কখনো নিচে রাখবেন না, আদবহীন কাজ হয়ে যাবে। সামনে যাই আস্তে আস্তে ইনশাল্লাহ, যেহেতু আল্লাহ দিলে লাস্টে বিরিয়ানি আছে, যা জাকানাক একটা তাবারক, মাশাল্লাহ, আমারও দুই এক প্যাকেট দিয়া দিও। এখন দিয়ে কিছু কয় না কয়, আচ্ছা তো ঠিক আছে। আব্বা জানলারে আমার, তাহলে নূরের নবীর শক্তি কত? আল্লাহ কা পাহাড়ের উপর যদি কোরআন নাজিল করতাম, পাহাড় গইলা যাইত, ওই কোরআন আমার হাবিবের উপর আল্লাহ নাজিল করলেন, আমার নূরের নবীর কিছুই হলো না। তাইলে আমার নূরের নবীর পাহাড়ের চেয়েও শক্তি বেশি, ঠিক কিনা? জোরে কয় না ঠিক কিনা?
এই আমি মদিনা শরীফে মদিনা শরীফে গত হজে আমি অসুস্থ হলাম। পরে আমি মনে করছিলাম আমি আর বাঁচব না, না বাঁচতে চাইয়া আমি আল্লাহর হাবিবের কাছে দরখাস্ত দিয়ে আসছি গজলের মাধ্যমে, মরণে চেহারা মোবারক দেখিও আকা, মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। রওজা মোবারকে বারবার নিও, কদম মোবারকে চুমিতে দিও আকা, রওজা মোবারকে বারবার নিও, কদম মোবারকে চুমিতে দিও। যখন আমরা একবারে শেষের দিকে চলে আসব, আপনার শরীরেই বলে দিবে যে তুমি আর বেশি দিন পৃথিবীতে থাকবা না। এই গজলটা বেশি বেশি বলবেন। রওজা বারবার নিও, কদম মোবারকে চুমিতে দিও আকা, রুহুটা বের হতে হাসিটা দিও, আমার রুহুটা বের হতে হাসিটা দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও। রুহুটা রুহুটা বের।